আসসালামু আলাইকুম। Diploma Engineers Coaching Home পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের মাঝে বেসিক ইলেকট্রিসিটি সাবজেক্টের 14 অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্ন আলোচনা করব, যেটি প্রতি বছরই পরীক্ষা এসে থাকে। তো একটি কমন প্রশ্ন, চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নে চলে যাই। তবে প্রশ্নে যাওয়ার আগেই বলে রাখি, তোমরা এই প্রশ্নটা এতটা গুরুত্বপূর্ণ যে তোমরা এটাকে 5 স্টার দিয়ে রাখতে পারো। হ্যাঁ, 5 স্টার দিয়ে রাখতে পারো, কারণ এটা প্রতিনিয়তই পরীক্ষায় আসে। হ্যাঁ, তো হচ্ছে দেখো প্রমাণটা আমি তোমাদের ডিসপ্লেতে দেখো লিখে রেখেছি বোর্ডে। তো হচ্ছে ফ্যারাডের সূত্র হতে প্রমাণ করো যে আবেশিত ইএমএফ ইকুয়াল টু হচ্ছে minus N d phi by dt volt, অথবা ই ইকুয়াল টু হচ্ছে minus N d phi by dt into tan inverse A volt. তো এই প্রমাণটা আমরা করব। মূলত হচ্ছে কি, তোমার হচ্ছে তড়িৎ চুম্বক ক্ষেত্রকে ইলেকট্রিসিটিতে রূপান্তর করে মাইকেল ফ্যারাডে দুইটা সূত্র আবিষ্কার করে। হ্যাঁ, পরবর্তীতে এই সূত্রটি তড়িৎ চুম্বকীয় আবেশীয় সূত্রের নামে পরিচিত। হ্যাঁ, তো দেখো ফ্যারাডের আমাদের এই প্রমাণটা করতে গেলে আমাদের ফ্যারাডের দুইটি সূত্র লাগবে, যেহেতু বলছে যে ফ্যারাডের সূত্র হতে। তো আমরা সূত্রতে চলে যাই। তো সূত্রতে চলে গেলে দেখো ফ্যারাডের দুইটি সূত্র রয়েছে। এর মধ্যে প্রথম সূত্র হলো যে দেখো কি বলা আছে প্রথম সূত্রে, যখন কোনো পরিবাহী চুম্বক বলরেখা কর্তন করে তখন উক্ত পরিবাহীতে ইএমএফ আবেশিত হয়। মানে একটা পরিবাহী যখন কোনো চুম্বক বলরেখাকে কর্তন করে তখন উক্ত পরিবাহীতে কি হয়, ইএমএফ আবেশিত হয়। এরপরে ফ্যারাডের দ্বিতীয় সূত্র বলেছে যে ওই আবেশিত ইএমএফ সরাসরি ফ্লাক্সের পরিবর্তন হারের সাথে বা পরিবর্তনের সাথে সমানুপাতিক। অর্থাৎ এখানে ফ্লাক্সের পরিবর্তন হারের সাথে হবে, অর্থাৎ এখানে একটা সময়ের বিষয় থাকবে। হ্যাঁ, ফ্লাক্সের পরিবর্তন হারের সাথে সমানুপাতিক। তো আমি এখন আবার প্রথম সূত্র রিপিট বলতেছি যে যখন কোনো পরিবাহী চুম্বক বলরেখা কর্তন করে তখন উক্ত পরিবাহীতে ইএমএফ আবেশিত হয়। তো ফ্যারাডের সূত্রে ফ্যারাডের যে ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন যে নীতিটা আছে বা সূত্রটা আছে, সেটির ক্ষেত্রে আমাদের কি কি দরকার হবে, একটা পরিবাহী দরকার হবে, অর্থাৎ পরিবাহী মানে হচ্ছে কয়েল দরকার হবে এবং দরকার হবে হচ্ছে আমাদের ম্যাগনেট। তো শুরুতেই আমি দেখো এখানে একটা পরিবাহী, ধরো একটা কয়েলের আকৃতিতে আমি একটা পরিবাহী ড্র করলাম। এরপর হচ্ছে একটি ম্যাগনেট আমি ড্র যদি করি, হ্যাঁ, তো একটি ম্যাগনেটের দুইটি সাইড থাকে, একটা হচ্ছে নর্থ এবং সাউথ। তো এই দুইটি সাইডকে আমি পোল বলি, নর্থ পোল এবং সাউথ পোল। তো আমি আইডেন্টিফাই করে দিলাম এটা হচ্ছে নর্থ পোল, এটা হচ্ছে সাউথ পোল। হ্যাঁ, এটা হচ্ছে একটা পরিবাহী। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে, যখন কোনো পরিবাহী চুম্বক বলরেখা কর্তন করে তখন উক্ত পরিবাহীতে কি হয়? ইএমএফ আবেশিত হয়। এখন চুম্বক বলরেখা বিষয়টা কি? আসলে এই যে ম্যাগনেট কি করে? লৌহ জাতীয় বা ধাতব জাতীয় বস্তু অংশকে কি করে? আকর্ষণ করে। সে আকর্ষণ কখন করে? যখন তার চুম্বক ক্ষেত্র এরিয়ার মধ্যে বস্তুটি কি চলে আসে। তো চুম্বক ক্ষেত্র এরিয়ার মধ্যে বস্তুটি চলে আসে কিভাবে, চুম্বক ক্ষেত্রটাও বা কিভাবে তৈরি হয়, সেই বিষয়ে আমরা আগে যাই। তো দেখো, এখানে হচ্ছে কি, আমরা এই যে এটা একটা ম্যাগনেট, তো ম্যাগনেটের চুম্বক বলরেখাগুলো হচ্ছে, শুরুতে একটু বলে নেই যে বিপরীত ধর্মী চুম্বক পদার্থ পরস্পরকে কি করে? আকর্ষণ করে, আর একই ধর্মী চুম্বক পদার্থ পরস্পর কি করে? বিকর্ষণ করে। তো দেখো, এখন হচ্ছে বিপরীত ধর্মী, তাহলে বিপরীত ধর্মী হচ্ছে কি, দেখো এটা দুইটা ভাগে ভাগ করে দিলাম, এটা নর্থ পোল এবং সাউথ পোল দুইটা। তো নর্থ পোল থেকে যে চুম্বক বলরেখাটা আমাদের উৎপন্ন হয় সেটা কোথায় চলে যায়? এই এখান থেকে আমাদের সাউথ পোলে চলে যায়, অর্থাৎ এই নর্থ পোল থেকে চুম্বক বলরেখাগুলো সাউথ পোলে চলে যায়। তো এইভাবে হচ্ছে এই যে চলে যাওয়ার অংশটুকু, যে বিস্তৃত যে অংশটুকু আমরা দেখতে পাচ্ছি, এই যে চুম্বক বলরেখা নর্থ পোল থেকে ক্রমাগত সাউথ পোলে এবং সাউথ পোল থেকে ভিতর থেকে আবার নর্থ পোলে যে যাতায়াত করে, ঠিক আছে, তখন যে এরিয়াটা তৈরি হয় সেটাকে বলা হয় চুম্বক ক্ষেত্র। সেটাকে কি বলে? চুম্বক ক্ষেত্র। এখন এই চুম্বক ক্ষেত্র যে এরিয়াটা তৈরি হয়েছে, এইটা যদি একটা পরিবাহীর মধ্যে আমরা প্রবেশ করাই, সেক্ষেত্রে কি হবে? এই পরিবাহীটা এই চুম্বক বলরেখা কি করবে? কর্তন করবে, অর্থাৎ সেটাকে বাধাগ্রস্ত করবে। বাধাগ্রস্ত করার ফলে এই পরিবাহীর কি হবে? এক ধরনের ইলেকট্রোমোটিভ ফোর্স, অর্থাৎ ভোল্টেজ বা আবেশিত ইএমএফ আবিষ্ট হবে। সেটাই আমাদের প্রথম সূত্রে বলা হয়েছে। এরপর হচ্ছে কি, আমাদের ফ্যারাডের দ্বিতীয় সূত্রে কি বলছে? এই আবেশিত ইএমএফ সরাসরি ফ্লাক্সের পরিবর্তন হারের সাথে সমানুপাতিক। অর্থাৎ এই আবেশিত ইএমএফ, অর্থাৎ আমাদের এই পরিবাহীতে যে ইএমএফটা আবেশিত হবে, এই আবেশিত ইএমএফ হচ্ছে কি সরাসরি ফ্লাক্সের পরিবর্তনের হারের সাথে সমানুপাতিক। সেটা কিভাবে? অর্থাৎ ফ্লাক্স মানে কি? ফ্লাক্স হচ্ছে আমাদের, আমি লিখে দিই, অর্থাৎ চুম্বক বলরেখা, ঠিক আছে। ফ্লাক্স হচ্ছে আমাদের চুম্বক বলরেখা, যেটাকে আমরা এই চুম্বক বলরেখা কি বলে থাকি? ফ্লাক্স বলে থাকি। তো ফ্লাক্সটা হচ্ছে, অর্থাৎ আমরা যখন একটা পরিবাহীতে স্বাভাবিক, আমি যদি বলি যে দেখো, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, দিই, ধরো আমার কাছে একটা লবণের বাটি আছে আর একটা হাতে একটি আছে, কাপ আছে। তো কাপটা যেরকম যাও, দেখো এটা যদি আমি ম্যাগনেট কল্পনা করি আর এটা যদি আমি পরিবাহী কল্পনা করি, সেক্ষেত্রে কী হবে? এই যে লবণের কৌটাটা যখন আমি ভিতরে ঢুকাবো তখন দেখবো যে এই যে পরিবাহীটা করবে কি, এই ম্যাগনেট দ্বারা কি একবার আকর্ষিত হবে, আবার যখন নিয়ে যাব সেটা কি হবে? আকর্ষণ বল কমে যাবে।
যে এই আসাটা মানে অর্থাৎ হচ্ছে এটার তো একটা এই যে চুম্বক মানে অর্থাৎ ম্যাগনেটিক, এর তো একটা চুম্বক ক্ষেত্রের এরিয়া আছে, যখন এটা এই খেরির মধ্যে এর মধ্যে ঢুকে যাবে, অর্থাৎ এর মধ্যে নিব, পরিবাহীর ভিতরে নিব এবং বের করব, অর্থাৎ যখন নিব তখন কি হবে, তার মধ্যে একটি ফ্লাক্স অর্থাৎ পরিবাহী করবে, ফ্লাক্সে কর্তন করবে, অর্থাৎ একবার যখন নিব সে ফ্লাক্সে কর্তন করে আবার যখন সরিয়ে ফেলবো সে ফ্লাক্সের থেকে মানে কর্তন থেকে বিরত থাকবে। তো এই নেওয়া আসা অর্থাৎ ফ্লাক্সের যে পরিবর্তনটা সেটা বলছে যে আবেশিত ইএমএফ, অর্থাৎ এখানে যে আবেশিত ইএমএফটা হবে সেটা হচ্ছে ফ্লাক্সের পরিবর্তন হারের সাথে সমানুপাতিক। তো এখন আমরা বিষয়টা দেখি। তো বিষয়টা হলো, তো এখন এটাকে আমরা গাণিতিকভাবে কি করব, বিশ্লেষণ করব। আসলে গাণিতিকভাবে কি হয় ফর্মুলাটা। তো শুরুতে আমি ধরি এন প্যাচ সংখ্যা বিশিষ্ট একটি কয়েল, অর্থাৎ কয়েল, এন প্যাচ সংখ্যা বিশিষ্ট একটি কয়েল, ঠিক আছে, বা পরিবাহী যেটা বলো, কয়েল বা পরিবাহী। তারপর হচ্ছে কি T1 সময়ে, অর্থাৎ এই যে পরিবর্তন হার মানে সময়ের সাপেক্ষে, অর্থাৎ T1 সময়ে ফ্লাক্সের পরিমাণ হচ্ছে ফাই ওয়ান। ফ্লাক্সের পরিমাণ হচ্ছে কি ফাই ওয়ান। এটা হচ্ছে এন প্যাচ সংখ্যা বিশিষ্ট একটি কয়েলে T1 সময়ে ফ্লাক্সের পরিমাণ কত, ফাই ওয়ান। এরপরে হচ্ছে কি আমাদের দ্বিতীয় সময়ে যাব, অর্থাৎ T2 সময়ে ফ্লাক্সের পরিমাণ কি হবে ফাই টু। অর্থাৎ আমরা দেখো আমরা দুইটা ফ্লাক্স পেয়ে গেছি, অর্থাৎ প্রাথমিক অবস্থায় অর্থাৎ ইনিশিয়াল অবস্থায় আমাদের ফ্লাক্স ছিল কত, ফাই ওয়ান। তারপর হচ্ছে আমাদের T2 সময় যখন সময়টা পরিবাহী T2 হয়ে গেছে তখন ফ্লাক্সের পরিমাণ হচ্ছে কি আমাদের ফাই টু। বুঝতে পারছো? এখন আমরা একটু সাজিয়ে নিই আমাদের বিষয়টা, তো তাহলে আমাদের খুব ভালো হবে। অর্থাৎ এখন যদি বলি এই কয়েলে বা পরিবাহীতে সংযুক্ত ফ্লাক্স, ঠিক আছে, অর্থাৎ প্রথম অবস্থায় আমাদের সংযুক্ত ফ্লাক্স কি বলবো, প্রথম অবস্থায় সংযুক্ত ফ্লাক্স, ঠিক আছে, সংযুক্ত ফ্লাক্স হচ্ছে কি আমাদের phi one into N, ঠিক আছে। তারপর হচ্ছে দ্বিতীয় অবস্থায় সংযুক্ত ফ্লাক্স ফাই টু এন, ঠিক আছে। কারণ আমাদের এন প্রতিটার সাথে থাকার কারণ হচ্ছে কি, আমাদের প্যাচ সংখ্যা তো নির্দিষ্টই, ফ্লাক্স তো ওই প্যাচই উৎপন্ন হবে, অর্থাৎ ওই কয়েলই তো উৎপন্ন হবে, এই ফাই ওয়ান ফাই টু একই তো কয়েলে, সেই জন্য আমরা এটা কয়েল সংখ্যাটা গুণ করে দিয়েছি, ঠিক আছে, মোট ফ্লাক্স পেয়ার করতে। কারণ কয়েল সংখ্যা তো এক একটা পরিবাহী কয়েল তো এক প্যাচ বিশিষ্ট হতে পারে, একাধিক প্যাচ বিশিষ্ট হতে পারে, যেই হোক না কেন আমাদের প্রতিটা প্যাচেই তো ফ্লাক্স উৎপন্ন হবে, অর্থাৎ প্রতিটা প্যাচেই আমাদের ফ্লাক্স কর্তন করবে, বুঝতে পারছো? বিষয়টা হচ্ছে এরকম। এই জন্য আমরা এন দ্বারা গুণ করে দেওয়া হয়েছে, কারণ অর্থাৎ যতগুলো প্যাচ সংখ্যা হবে ততগুলো প্যাচই আমাদের ফ্লাক্স কর্তিত হবে, অর্থাৎ ফ্লাক্স কর্তন করবে। এরপর আমরা চলে যাই, তাহলে কি বলছে, প্রথম অবস্থায় সংযুক্ত ফ্লাক্স এবং দ্বিতীয় অবস্থায় সংযুক্ত ফ্লাক্স। এরপরে আমাদের হচ্ছে সংযুক্ত ফ্লাক্সের পরিবর্তন কি, সংযুক্ত ফ্লাক্সের আমরা পরিবর্তনটা জানবো। আচ্ছা, সংযুক্ত ফ্লাক্সের যে পরিবর্তনটা সেটা হচ্ছে কি আমাদের দেখো ডি ফাই, অর্থাৎ ফ্লাক্সের পরিবর্তন, অর্থাৎ হচ্ছে কি phi two N minus phi one, phi one N, ঠিক আছে। আমরা পেয়ে গেলাম সংযুক্ত ফ্লাক্সের পরিবর্তন। এখন হচ্ছে সংযুক্ত ফ্লাক্সের পরিবর্তন হার, সেটা সময়ের সাপেক্ষে একটা পাইছি আমরা সংযুক্ত ফ্লাক্সের পরিবর্তন। এখন হচ্ছে পরিবর্তন হার সময়ের সাপেক্ষে আমাদের নির্ণয় করতে হবে। তাহলে কি হবে, এই সংযুক্ত ফ্লাক্সের পরিবর্তনের হার সেটা হবে আমাদের phi two N minus phi one N by হচ্ছে T two minus T one. এই T two minus T one কোথা থেকে আসলো? এই টি ওয়ান সময় এবং টি টু, এই যে টি টু সময়, অর্থাৎ আমাদের এই টি টু এবং টি ওয়ান এর মধ্যবর্তী সময়ের যে পার্থক্য, অর্থাৎ হার, সময়ের পার্থক্য, ঠিক আছে। এখন আমরা কোথায় চলে যাব, এটা তো পেলাম আমরা, হ্যাঁ। আমি এখন ফ্যারাডের সূত্রে চলে যাই, যে ফ্যারাডে কি বলছে। এখন ফ্যারাডের সূত্র হতে, হ্যাঁ সূত্র হতে, ফ্যারাডের সূত্র হতে আমরা কি জানি যে এই দেখো কি বলছে, আবেশিত ইএমএফ সরাসরি ফ্লাক্সের পরিবর্তন হারের সাথে সমানুপাতিক। সেই ফ্লাক্সের পরিবর্তন হার কোনটা? এই যে ফ্লাক্সের পরিবর্তন হারের সাথে, অর্থাৎ এর সাথে কি সমানুপাতিক। আমরা চলে যাই সূত্রে লিখি ই সমানুপাতিক, তাহলে কি হচ্ছে আমাদের N phi two minus N কী হয় ফাই ওয়ান, আর হচ্ছে T two minus T one, ঠিক আছে। এখন আমাদের এই অংশটুকু আমরা পেলাম। এখন আমরা কি করে যাব, ই সমানুপাতিক, এখন আমরা এন ফাই টু কি এই যে বাড়ি ডি ফাই ইকুয়াল জানি কি phi two N minus phi one N, ঠিক আছে। অর্থাৎ এটা হচ্ছে কি ডি ফাই, আমাদের কিন্তু এই প্রমাণে কিন্তু d phi by dt, dt হচ্ছে কি এই T two minus T one, ঠিক আছে। তো আমরা এখানে চলে যাই, তাহলে কি হবে এনটা কমন নিয়ে নিই, তারপর হচ্ছে কি আমরা লিখবো phi two minus phi one আর টি টু মাইনাস টি ওয়ান, তাহলে সমানুপাতিক এন, তাহলে হচ্ছে কি ডি ফাই, আর এই যে আমাদের সময়ের পরিবর্তন সেটা কি ডিটি। আমরা দেখো এই পর্যন্ত মানে আমরা এখন ইকুয়ালে চলে যাব, আমাদের যদি প্রমাণ ইকুয়াল আছে মাইনাস আছে সেটা আমরা যাব, আমরা প্রমাণের দিকে ফোকাস করে সামনে আস্তে আস্তে আগাবো। তো দেখো তাহলে কি হচ্ছে ই আমাদের প্রমাণে আমার d phi by dt N d phi d phi, অর্থাৎ আমি এই অংশটুকু পেয়েছি, এই অংশটুকু আমি পেয়েছি N d phi by dt, কিন্তু আমাদের প্রয়োজন ইকুয়াল এবং মাইনাস, এই দুটো কীভাবে আসে চলো দেখি। তো হচ্ছে আমি এখন ইকুয়াল টু মানে আমি সমানুপাতিক চিহ্নটা উঠিয়ে ফেলবো, এর জন্য একটা ধ্রুবক চলে আসবে, সেটাকে কে দ্বারা ডোনেট করা হয়, কে একটি কনস্ট্যান্ট ধ্রুবক। তো দেখো N d phi by dt, তো আমাদের ইকুয়ালটা কিন্তু আমরা পেয়ে গেছি, ইকুয়ালটা চলে আসলো, আর কে এর ভ্যালু আছে ইকুয়াল টু 1, ঠিক আছে, এটা একটা ধ্রুবক। তো এরপরে ফাংশনটা কি হবে, ই হবে N d phi by dt. তো আর একটা জিনিস লিখতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের ফ্লাক্স, এই যে ফ্লাক্সের একক হচ্ছে কিন্তু ওয়েবার, হ্যাঁ, আর সময়ের একক তো সেকেন্ড, এটা হচ্ছে ওয়েবার পার সেকেন্ড, হ্যাঁ, এটা একটু লিখে তোমরা, ও সরি ওয়েদার হয়ে গেছে, ডাব্লিউ বি হবে এই ওয়েবার পার সেকেন্ড, হ্যাঁ। এখন হচ্ছে equal to N d phi by dt equal to হচ্ছে এটা ভোল্ট। এখন আমাদের দেখো কিন্তু আমরা প্রমাণের কাছাকাছি চলে এসেছি, তো হচ্ছে আমাদের মাইনাস, এই মাইনাসটা কীভাবে আসলো এখন এটা হচ্ছে প্রধান আমাদের বিষয়, জানার বিষয়। মাইনাস তখন হচ্ছে যে আমাদের পরিবাহিত অর্থাৎ কয়েলে যে আবেশিত ইএমএফটা উৎপন্ন হয়েছে, এর ফলে যে কারেন্টটা প্রবাহিত হয়, এই কারেন্টের ফলে যে ম্যাগনেট তৈরি হয়, কিন্তু এই যে প্রথম যে ম্যাগনেট না, তার বিপরীত কাজ করে। কথাটা ক্লিয়ার হয়নি? অর্থাৎ এই ইএমএফ এর ফলে যে কারেন্টটা এই পরিবাহিতে প্রবাহিত হয়, এই কারেন্ট প্রবাহের ফলে এই কয়েলে কি হয়, এক ধরনের আবার কি হয়, ম্যাগনেট তৈরি হয়। এই ম্যাগনেটটা কি করে, এই কয়েলে এই পরিবাহিতে যে ম্যাগনেটটা তৈরি হয়, এই ম্যাগনেটই আবার এই প্রথম যে প্রধান যে ম্যাগনেটটা সেটাকে বাধা প্রদান করে, অর্থাৎ বিপরীতমুখী কাজ করে। এই বিপরীতমুখী কাজ করার কারণেই আমাদের হচ্ছে এখানে মাইনাস চলে আসছে, বুঝতে পারছো? তাহলে এই জন্যই আমাদের এখানে মাইনাস, অর্থাৎ ই ইকুয়াল টু হচ্ছে minus N d phi by dt equal to হচ্ছে ভোল্ট। তো বোঝা গেছে ক্লিয়ার বিষয়টা কি? অর্থাৎ এই পরিবাহীতে যে ইএমএফটা আবিষ্কৃত হয়, এই ইএমএফ এর ফলে যে কারেন্টটা ফ্লো হয়, ওই কারেন্টের কারণে ওই পরিবাহীতে যে ম্যাগনেটটা তৈরি হয়, সেই ম্যাগনেটটা হচ্ছে আমাদের মূল ম্যাগনেটের বিপরীতমুখী কাজ করে। এই বিপরীতমুখী কাজ করার ফলেই হচ্ছে আমাদের এখানে মাইনাসটা চলে এসেছে। এরপর যে অংশটা এখন দেখো, আমরা কিন্তু এইটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এটা কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমাদের দ্বিতীয়টা দেখো, অথবা ইকুয়াল হচ্ছে minus N d phi by dt। এখন tan inverse 8 কোথা থেকে আসলো? tan inverse 8 আসছে, আমরা জানি এক ওয়েবার, অর্থাৎ ফ্লাক্সের একক থেকে আসছে। এক ওয়েবার হচ্ছে tan inverse 8 Maxwell, ঠিক আছে। আবার হচ্ছে এক ম্যাক্সওয়েল হচ্ছে কি tan to the power 8 weber, ঠিক আছে। তো এই ফর্মুলা থেকে আমাদের এটা আসছে, বুঝতে পারছো? এখন এটা যদি আমি ওই ওয়েবার যদি না থেকে ম্যাক্সওয়েলে নিয়ে যাই, জাস্ট আমরা জাস্ট বসাই দেবো, ইকুয়াল টু হচ্ছে minus N d phi by dt into tan inverse 8 এত ভোল্ট। অর্থাৎ tan inverse 8 মানে হচ্ছে আমাদের যে ফ্লাক্সের যে মানটা দেওয়া আছে সেটা দেওয়া আছে কিসে? ম্যাক্সওয়েল। এটা বুঝে নিতে হবে, বুঝতে পারছো? মানটা দেওয়া আছে ম্যাক্সওয়েলে। তো তোমাদের এই ছিল 14 অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্ন, যেটা প্রতি বছরই আসে। তো আশা করি সবাই ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। যে আশা করি তোমরা যদি এই ভিডিওতে তারা অবশ্যই উপকৃত হয়ে থাকো, আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা আর তোমাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবা। আমি চেষ্টা করব প্রতিনিয়ত তোমাদের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করার জন্য। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।